দেখছি আজ সেই সামান্য মর্তলোকের মানব আমায় করেছে কি অপমান, আমায় দেবীর আসন না দিয়ে আমায় যেন সেই চম্পলা হইতে প্রচুর করে লাঠি মেরে দাঁড়িয়েছে। তবে কি আমার আশা পূর্ণ হবে না? তবে কি কোনোদিন বিশ্বচন্দ্রের বিশ্বপূজিত হতে পারবো না? তবে দেবীত্বগুলো আমার জন্ম বৃথা হয়ে যাবে। না না না, তবে আমি কি করি কি করে সেই যাদের হস্তে আমার যুগল চরণে পুষ্প পাবো কি করে? ওই মনে পড়ে যায় মধ্যে দিনে তোলার কথা। দিদি আমায় বলেছিল, আরে বার্তা, যেই সময়ে বিপদে পড়বে একটিবার দিদি বলে স্মরণ করবে, তবে আর কাল বিলম্ব নয়। এই মুহূর্তে মুহূর্তে দিদি শরণাপন্ন হবে। আমি জানি আমি জানি এই বিপদ থেকে একমাত্র দিদি আমায় উদ্ধার করতে পারে, দিদি উদ্ধার করতে পারে। ও মিথিলায় নমঃ, ও মিথিলায় নমঃ, ও মিথিলায় নমঃ।
আশীর্বাদ করি বোন, তুই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হ।
না না দিদি না, তোমার সেই আশীর্বাদ আমার মস্তকের উপরে দেবে না দিদি।
এ কি বলছো বোন?
জানো দিদি, তোমার এই আশীর্বাদ যেন ব্যর্থ হয়ে যায়।
সে কি বলছো?
হ্যাঁ হ্যাঁ জানো দিদি, বড় আশা করে গেছিলাম সেই মর্তধামের বুকে, সেই মর্ত লোকের লোক আমায় কি করেছে জানো?
এমন কি করেছি রে বোন?
তবে শ্রবণ করো দিদি, শ্রবণ করো আমার সেই দুঃখের কাহিনী, একটিবার সেই কর্ণপাত করে শোনো।
বেশ বেশ বলে বোন।
ও বলি আমি কি আর বলি দিদি, ওই আমার দুঃখের কাহিনী গো আরে
মনসা,
আর শোনো শোনো গো দিদি, বলি যে তো মারে গো, আর তব কথা মতো দিদি আমি গেলাম ভরা ভাবে গো।
তারপর
আর গিয়ে উপনীত হলাম চম্পলা ভুবনে গো।
তারপর বোন, তারপর
শোনো শোনো ওগো দিদি মনোমঞ্চ, তব কথা মতো গেলাম সেই মর্ত ভুবন। মর্ত ভুবনে গিয়ে আমি উপনীত হলাম চম্পলারও মাঝে। চম্পলায় কি হয়েছে জানো দিদি?
এমন কি হয়েছে রে বোন?
আর চম্পলারও রানী পূজে স্বর্ণ ঘট দিয়া গো।
একটি মনসা, এ তো খুশির খবর।
আর কথা হইতে আসে মূর্খ কেন দোষ লইয়া গো।
মনসা,
হ্যাঁ দিদি, আমার সেই পুজো ঘরে চাঁদ যেন হেনদান নিয়ে এসেছিল দিদি, হেনদান নিয়ে এসেছিল। আর লাথি মেরে ভাঙি দিদি আমার পূজা কাট গো।
মনসা,
আর দশ সমা যে গো দিদি করে অপমান গো, আমায় যেন দশ সমাজের মাঝে অপমান করেছি, আমায় অপমান করেছে। আর দশ সমা যেতে বলে ভেব না তারি গো। আমি আর সইতে পারছি না দিদি, সেই মানবের যন্ত্রণা আমি আর সইতে পারছি।
মনসা,
শুধু তাই নয়, চাঁদ আমায় অপমান করেছে বলে চাঁদকে আমি ছেড়ে দিই দিদি। চাঁদ যেন আমাকে অপমান করে দূর দূর করে চম্পলা ভুবন হইতে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
সে কি বলছিস রে মনসা?
আমি যে আশা লইয়ে গেছিলাম সে আশা যেন ধুলির স্বাদ হয়ে গেল।
মনসা,
তবে কি আমি কোনোদিনও হতে পারবো না বিশ্ব চর্চার বিশ্ব পূজিতা? তবে দেবী কুলে জন্ম আমার বৃথা হয়ে যাবে। তাই মনে মনে স্থির করেছি, সামান্য মর্তলোকের মানব যদি আমায় অপমানিত করে, তবে চাই না চাই না আমার আর দেবীত্বগুলো জন্ম। যেই দেবীগুলো জন্মগ্রহণ করতে হলে মানবের কাছে লাঞ্ছনা ঘৃণা আর আমি সইতে পারছি না। তাই এই জীবনকে আমি আর রাখবো না দিদি, আর রাখবো না। গঙ্গা মাতার কোলে গিয়ে আমার এই জীবনখানা আমি বিসর্জন দিয়ে দেবো।
না মনসা না,
না, তুমি বলতে পারো আমি কি আশা নিয়ে বেঁচে থাকবো বলো না?
মনসা আমি তো রয়েছি, আমি তোর যুক্তির দাতা, আমি যুক্তি দেব তোরে, যুক্তি অনুসারে কার্য করবি তুই হবি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা।
কিন্তু আর আমি কি কার্য করবো? কি করে তাদের হস্তে আমার চরণে পুষ্প পাবো বলো?
তবে শোন রে বোন, সে মানব হয়ে দেবীর সঙ্গে করেছে বাদ বিসম্বাদ, করেছে তোকে অপমান। এই অপমানের প্রতিশোধ যে তোকে নিতে হবে রে বোন।
প্রতিশোধ?
হ্যাঁ রে বোন, হ্যাঁ।
তুমি কি করে কি করে চাঁদের আমি
কি করে? তবে শোন রে বোন, আমার কাছে যুক্তি রয়েছে, আজ আমি যুক্তি দিতে পারি, তাই যুক্তির অধিকারী।
বলো?
আমার যুক্তিতে পূজা পাবে তুমি যাই বিষহরি।
দিদি
আমার যুক্তি মতো অনুসারে তুমি যাবে সেই চম্পক ভুবনে, স্বপ্ন দেবে সেই চাঁদরে। ওরে ওরে চাঁদ, আজ যদি তুই মৃগ শিকারে যাস অনেক মৃগ লাভ করতে পারবি। তোমার ওই মনসার রূপ দূরে রেখে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করি ছলে বলে কৌশলে মহাজ্ঞান মন্ত্র করিবে হরণ, দেখবে তুমি বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হতে পারবে রে বোন।
কি বলছো তুমি? পিতার দেওয়া সেই আড়াই অক্ষরের মহাজ্ঞান মন্ত্র যাতে তুমি হরণ করতে পারি, তুমি যেন চাঁদ মা বলে আমার আঁচলে পুষ্প ছড়ে দেবে, তাই তো?
নিশ্চয় রে বোন, নিশ্চয় দেবে।
বেশ, যে যুক্তি তুমি আজ আমায় শিখিয়ে দিয়েছ সেই যুক্তি অনুসারে আমি এই মুহূর্তে যাবো চাঁদের গৃহ মাঝারে তাদেরকে স্বপ্ন দেওয়ার জন্য। তুমি যাওয়ার পূর্বে এই অদম ভগ্নির দেওয়ার মতো কিছুই নেই। তোমার সেই যুগল চরণে আমার সহস্র কোটি প্রণাম।
আশীর্বাদ করি বোন, বিশ্ব মাঝে।